এই যে মা আর ছেলে দড়ি দিয়ে বেঁধে রাখছি, ছোট দুষ্ট বেশি, হ্যাঁ এই জন্য দড়ি দিয়ে বেঁধে রাখি। শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। ভালো থেকে বেশি ভালো না, প্রচন্ড গরম বন্ধুরা। সকালে রোদ উঠছে ভোরবেলায়। তেমন থেকে বাপি আজকে হলো বিয়ে বাড়ি যাইব এবং ভাইরা বাড়ি যাইব। বৈশাখ মাসে পাঁচটা মঙ্গলবার পেয়েছে, পাঁচটা মঙ্গলবার হলো মেলা হয়। নব নবগ্রাম গ্রামের নাম, আর হলো থানা মনে দোল ই নাকি নাগরপুর,
জেলা টাঙ্গাইল, থানা দৌলত ইয়ে নাগরপুর।
জেলা টাঙ্গাইল। ওই জায়গায় যাইব আজকে। অন্তর বাপে রেডি হয়েছে, এখন যাইবো যাইবো যে কিছু সবজি টবজি নিয়ে যাবো, মরিচ নিবো,
ভরে দাও তাড়াতাড়ি।
দুধ আছে, মিষ্টি লাউ আছে, ডাটা আছে, ধুন্দুল আছে, মানে যা যা আমাদের বাড়িতে আছে সবজি হলো দুই বাড়িতে নিয়ে যাইবো।
বড়
বন্ধুরা মেলা মেলাতে আপনাদের নিমন্ত্রণ, আপনারা অন্তরের বাপের সাথে যাইবেন। মেলাটা কিভাবে কোথায় লাগে, কিভাবে লাগে, মেলা একটু এক ঘুরে যাইবে, যে যাইবে একটু এক ঘুরে যাই দেখে আসবে কেমনি মেলা লাগে।
মেলা যামনি যাম না যামো ঠিক নাই তো, আগে তো মিষ্টি নিয়ে যান না গুনি যার প্রতি। তোমার বোনের বাড়িও না মেলা, পাগলার মেলা নেই,
পাগলার মেলা হলো আজকাল শীতলী পূজা, শীতলী পূজা আজকে শীতলী পূজা উপলক্ষে আজকে অন্তত ভাবে যাইতেছে।
শীতলী পূজা বার্ষিকী করে।
ধরাই একদম টাটকা কচি কচি জালি দিয়ে জালি দিতেছি। এই জালি দিয়ে বা মাছ দিয়ে না খুবই মজা লাগে। ভেজে বইরে দেয় সব কিছু। কোনটা কোনটা বড় এটা ছোটটাই বড় না, ধুন্দু লাগে ভরে দিয়ে নই। শাকটি দেয় না, শাক খাইতে পারবো না পাতা দিতে। মানে নগদ এসে তো মরিচটা কম মনে, ওখানে হলো আশি টাকা কেজি, আমাদের এই জায়গা চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি যায়। এই জন্য বোনের বাড়িতে বোনে নাই, মরিচ দিয়ে দিতে, সেই জন্য বাড়ির বিন্দু মরিচ, এই মরিচগুলো খাইতে খুবই ভালো লাগে টাটকা। আর কিনা মরিচ তো শুটে হয়ে যায়, খাইতে কোনো মজা লাগে না। টেস্ট করে দেখি পরে নাকি বন্ধুরা ব্যাগ ট্যাগ সাইকেলে রেডি করলো, আধা ঘন্টা বইরে।
বন্ধুরা, এই যে রওনা দিতেছি বাইরে বাড়ি এবং আমার ছোট মামুনির বাড়ি বিয়ে দিছি যেখানে সেখানে এক গ্রামে, যেমন নাগরপুর থানায় সাইকেল যাইতেছি।
বন্ধুদের সাথে করে নিয়ে যাও, বন্ধুরা সাথে যান গা, এলাকাটা দেখে আসেন গা ঘুরে ঘুরে, গ্রামটা কেমন বা ওই গ্রামের পরিবেশটা কেমন। যে রোদ যাইতেছে সাইকেল নিয়ে যাইতেছে, কত কষ্ট মানে গরমের মধ্যে।
মিষ্টির দোকানে আইছি, মিষ্টি নিয়ে যাবো এন থেকেই, কালা মিষ্টি। এই আমিরটি আবার বানাইতেছে, এরা নগদ ফগদ বানাইতেছে, বিক্রি করে। এই যে সবটাই আছে। প্রচন্ড কাইলা করছে, কাল বৈশাখী জ্বরই আসে নাকি তো রাস্তায় মিষ্টির দোকানে। মিষ্টি কিনলাম, নিয়ে যাবো ওখানে। কাইলা করছে, প্রচন্ড কাইলা। এই মাত্র আসলাম বাইরে বাড়ি, এই যে দেখা এই যে পূজা, তো পূজা হয় নাই, ঠাকুর ঠাকুর আসে নাই, গোসাই গোসাই আসতে দেরি হবো একটু। এইদিকে তাকাও, এইদিকে, এই যে সাইকেলে চড়ছো, হ্যাঁ দিদা চালাও তো দিহি, হ্যাঁ টিপ দাও ওটা, হ্যাঁ বাস দিদা, এই এদিকে তাকাও, এই যে এই যে এই যে, হ্যাঁ যাইবে না দাদু বাড়ি মোটর সাইকেল চড়া? হ্যাঁ যাবে যাবে না? এই যে মোটর সাইকেলে ওই রয়েছে। এই যে আমার দুই নাতিন, এই যে এক নাতিন, এই যে একটা, এটা খালি গাড়িতে উঠবো, খালি গাড়িতে ওঠার শখ, খালি এই যে গাড়ি চালাইবে। হ্যাঁ চালাইবে, হ্যাঁ হ্যাঁ বসে থাকো।
বাবা নাতিন নিয়ে ব্যস্ত।
খালি বাসি ঠাকুর দেখো,
পূজা আরম্ভ হয়ে গেছে, শীতলী পূজা, পাগলা পূজা।
দাও দিয়ে দাও।
ওম সিন্ধু ভৈরব সরদ্দা দেব সর্বান্যতানি তীর্থানি ভিত্তা বেঙ্গরৈচাপয়ন্তা।
নমস্কার করো রূপম, নমস্কার করো।
শাড়ি করবা।
কথা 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 কথা। হ্যাঁ, ঘরে দিয়া গেলে নিশ্চিন্তে এই খিচুড়িটা খালি পর দিয়ে বানে মা মাও দিয়ে। অন্তিকা পয়সা
সবজি রান্না করব। আর এই যে খিচুড়ি এক রান্না হচ্ছে, আর এক রান্না রান্না করব। পাগলা পূজা হইতাছে এক সাইডে, আর এক সাইডে রান্না করতেছে খিচুড়ি, পায়েস আর হচ্ছে সবজি। এই যে এখানে পায়েস। পূজা প্রায় হয়ে গেছে, এখন হলো অঞ্জলি দিতেছে সবাই।
স্মরণ মাত্রেন শিখাকালে পরমং করিষ্যে। প্রণাম করে খালি করে। হ্যাঁ, ওই একবার লাগবো, একবারে দুই টাকা একটা করে নেব। আপনি আপনি যে জায়গাটা দিন, আপনি থাকেন হাত জোর করে।
পূজা হয়ে গেছে প্রায়, এখন হলো সবাই অঞ্জলি দিতেছে। অঞ্জলি দেওয়ার পরে হয়ে যাব, তারপরে সবাই প্রসাদ দিব।
অয়মানন্দায় শুভায়
এটারে পাগলা পূজা বলে। পূজা হয়ে গেছে, এখন সবাই প্রসাদ দিব।
তুমি না আমাকে বাড়ি তোমাকে বাড়ি।
এই যে নিয়ে যাও, ওই ঘরে নিয়ে যাও।
ওই যে পান্ডি প্যাঁচ দিয়ে নিয়ে যেতেন।
হ্যাঁ কো।
এই দিদি ভাই আইছে মাসি বাড়ি। তোর কেমন লাগে মাসি বাড়ি?
বড় মেয়ে আমার বাড়ি আইছে, বড় মেয়ে বাড়ি মেলা দিন ধরে আইছে, থাকতেছে।
বড় মেয়ে বাড়ি আইছে, পনেরো দিন হয়েছে প্রায়,
এর আর ভাল লাগতেছে না, আর বাড়ি যাওয়ার লিগে পাগল হয়ে গেছে।
দেড় মাস হয় নাই।
যাইব
মা খালি তোমার কথা কয় যদি আমার মা থাকতো ভালো হইতো, মামা নিবার আইছে তা যাইবো না।
আর কদিন পর যাইব।
পূজার উপলক্ষে
আমাকেও ভালো থাকে না, মেলা দিন পর দেখলাম। তো বাড়ি থাকলে আমাকে বাড়ি কয়েকদিন পর পর আসে, তাহলে মেলা দিন পর দেখলাম বড় মেয়ে আবার বাড়ি আইছে, আবার গেলে আবার।
আইসি এত দূর, বুড়া মানুষ আইসা পারে না।
হুম হুম
কি দিদিমার কথা, দিদিমা যাইবো গাছিল দুদিন পরে, আমাগো মেলা আছে গাছিল, মেলার মধ্যে যাইবো।
হুম
বাড়ি যাবি কবে দিদিমা?
চাইছিলাম তো তোমার সাথে যাবে নাকি তার তোমরা দিবা ফোনটা তো তোমার মামারা বলে তাহলে আমার
হুম
আমরা কয়দিন পরে যাব।
শুক্রবারে বড় বড় নিয়ে যায়, ফোনটা একসঙ্গে এসে নিয়ে যায়, দেরি হবো না।
হুম হুম
হ্যাঁ পারবো না, পারবো না, হেমা কাটা পাওয়া নেই।
তিনজন আসবো না? হ্যাঁ কি খাও খাও। যে বাবারা খাইতেছে, একটু পরে রওনা দেবো বাড়িতে। এই যে বাবা আর মামা রওনা দিল বাড়ির উদ্দেশ্যে, সন্ধ্যার দিক হয়ে আইছে।
খাওয়া দাওয়া করলাম, মানে বাড়ির দিকে রওনা দিলাম। ওখানে বহুন বর্ষা যে আর কি সন্ধ্যা হয়ে গেছে। যাইতে সন্ধ্যা লাগবো নাগরপুর দিয়ে ঘুরে, যেখান দিয়ে আইছিলাম বৃষ্টি হয়েছিল তো বৃষ্টির আসা আমার
আমাকে দেও জোরে বৃষ্টি, খুব কষ্ট হয়েছে।
এই সাইকেল লাইতে আমার খুব কষ্ট হয়েছে, কেদা টেদা জড়িয়ে আমার প্যান্ট শার্টও ভিজে গেছিল।
মারে না করছিলাম যে সাইকেল টাইকেল না পাঠাইলে
রাস্তা অন্য রাস্তা দিয়ে একটা বৃষ্টি এখন জানে গেল।
দে হয় না যাইস।
এই যে বটতলা, এখানে হলো মেলা। হ্যাঁ হ্যাঁ।
।